প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি শান্তনু গঙ্গারিডি সম্পাদিত উনিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজির সপ্তদশ বর্ষের সংখ্যা থেকে কবিতা পাঠ। আজকের কবি পীযূষ রাউত, তিনি উত্তর পূর্বাঞ্চলের বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। তার কবিতা, গল্প, প্রবন্ধ, নানান সৃজনকর্ম রয়েছে। তিনি প্রধানত কবি হিসেবে পরিচিত। তার অনেকগুলো কাব্যগ্রন্থ ইতিমধ্যে বের হয়ে গেছে। তিনি অভিভাবক সম আমাদের। তার এই কবিতার ভেতর যন্ত্রণার একটা চালচিত্র পাওয়া যাবে। তাহলে পড়ে নিচ্ছি পীযূষ রাউতের কবিতা। কবিতার শিরোনাম তুমি তো বিদেশি। আগামীকাল ওরা তর্জনী তুলে তোমাকে হয়তো বলবে তুমি তো বিদেশি, বাংলাদেশি। সম্ভব হলে এক্ষুনি, না হয় আজই খুঁজে নাও কাঁটাতারের ওপারে তোমার নিজস্ব ঠিকানা, তোমার জন্ম জন্মান্তরের আঁতুর ঘর, শ্মশান ভূমি, তোমার পিতৃভূমি, মাতৃভূমি। স্বদেশ বলে এতদিন জেনে এসেছ যে নদী, পাহাড়, উপত্যকা, সমভূমি, যে আকাশ বাতাস, ঝড় বৃষ্টি, শীত গ্রীষ্ম এবং ঋতুরাজ বসন্ত, সবই তোমার ভুল বিশ্বাস, ভুল শিক্ষার সুনিশ্চিত ফসল। অতি বাস্তব হাঙ্গামা যদি এড়াতে না পারো, কাউকে যে প্রমাণপত্র যদি না দেখাতে পারো, মূর্খ তুমি এবং অতি অবশ্য বিদেশি তুমি। তোমার ইহকালের অন্তিম ঠিকানা হবে জনকল্লোল থেকে দূরবর্তী নরক বিন গ্রহ তুল্য ক্যাম্প, ডিটেনশন ক্যাম্প। তোমার পিতৃভূমি, মাতৃভূমি, স্বদেশ বলে এতদিন জেনে এসেছ যে নদী, পাহাড়, উপত্যকা, সমভূমি, যে আকাশ বাতাস, ঝড় বৃষ্টি, শীত গ্রীষ্ম এবং ঋতুরাজ বসন্ত, সবই তোমার ভুল বিশ্বাস, ভুল শিক্ষা সুনিশ্চিত ফসল। অতি বাস্তব হাঙ্গামা যদি এড়াতে না পারো, কাগজে প্রমাণপত্র যদি না দেখাতে পারো, মূর্খ তুমি এবং অতি অবশ্য বিদেশি তুমি। তোমার ইহকালের অন্তিম ঠিকানা হবে জনকল্লোল থেকে দূরবর্তী নরক ও বিন গ্রহ তুল্য ক্যাম্প, ডিটেনশন ক্যাম্প। এই কবিতাটি পড়েছি শান্তনু গঙ্গারিডি সম্পাদিত উনিশে মে সংখ্যা থেকে। এই উনিশে মে সংখ্যা এখন কলকাতা থেকে নিয়মিত বের হচ্ছে।
আমরা সুযোগ সুবিধা মতো ধারাবাহিক উনিশে মের সংখ্যা থেকে সমৃদ্ধ লেখাগুলি পাঠ করে যাব। Kabita Utsav A D Creation অনুষ্ঠান দেখুন, শুনুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক অনুষ্ঠানটি দেখে থাকেন। আপনি দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। এই কবিতার ভেতর কবি পীযূষ রাউত আমাদের যন্ত্রণার ছবি তুলে ধরলেন। তার কবিতা পড়ার মাধ্যমে তার সৃজনকর্মকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি এবং উনিশে মের সংখ্যার সম্পাদককে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। তিনি খুব সুন্দর সমৃদ্ধ উনিশে মে সংখ্যাটি করেছেন। নমস্কার।